এখানে নেতানিয়াহুই হচ্ছে এ যুগের হিটলার, আর তার চেয়েও ভয়ঙ্কর, মনে হয় তার চেয়েও ভয়ঙ্কর এক যুদ্ধংদেহী নেতা এই বিশ্বে। শেষ পর্যন্ত কোথায় পরিস্থিতি গড়াবে আমরা জানি না। ইউক্রেনে এখনো যুদ্ধ চলছে, সুদানের যুদ্ধ ফরগটেন ওয়ার ভুলে গেছে, অথচ সুদানের লক্ষ লক্ষ মানুষ স্টারভেশনের মুখে না খেয়ে মরছে এবং রক্তপাত সেখানে ঘটছে। দক্ষিণ সুদান ভাগ হয়ে গেছে আগেই, এখন মনে হচ্ছে এই সুদানও জেনারেল বুরহান, জেনারেল হামাদের নেতৃত্বে আবারও দুই ভাগ হওয়ার আলামত আমরা দেখতে পাচ্ছি। কাজে বিশ্ব পরিস্থিতির এই জটিল সময়ে আমাদের দেশে সংকটের যে প্রতিক্রিয়া, সেটাকে সামাল দেওয়া কঠিন চ্যালেঞ্জ। আমরা এই পর্যন্ত প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে পরিস্থিতি, বিশেষ করে অর্থনীতিতে একটা সহনীয় অবস্থা, দ্রব্যমূল্য একটা সহনীয় অবস্থা বিরাজমান রাখার জন্য তিনি যে এফার্ট দিচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী, এটা বিরল ঘটনা। এবং অনেক বিষয়ে এখন যেমন ঈদে অর্থ প্রবাহ বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের অর্থনীতি কিছুটা চাঙ্গা হয়েছে। রমজান ও ঈদ উপলক্ষে সামাজিক কার্যক্রম বেড়েছিল।
ইসরায়েলের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক নাই, ইসরায়েল বিমান কেন বাংলাদেশে আসে?
বাংলাদেশ আওয়ামী লীগ সহযোগী সংগঠনের নেতা কর্মীরা আমরা ইফতার পার্টি না করে ঈদ সামগ্রী এবং ঈদ উপহার এবং ইফতার সামগ্রী বিতরণ করেছি সাধারণ মানুষের মাঝে।
খালি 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 এটা আইন মান্য হয়েছে।
সবকিছু মিলিয়ে অর্থ লেনদেনের যে গতিময়তা, সেটা আমাদের অর্থনীতি মোটামুটি একটা গতিশীলতা নিয়ে এসেছে। সেই সুফল পাচ্ছে দেশের মানুষ। ব্যাংকিং খাতেও লেনদেন।